আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। শীত চলেই আসলো, আর শীত মানে বহু রকম নানান রকমের সবজির আগমন। আর এই অনেক রকম সবজির মধ্যেই একটা সবজি দিয়ে আজকের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের রেসিপিতে আছে সিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল। আসলে অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন এটা, তো আমি যেভাবে রান্না করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো চলুন শুরু করে নেওয়া যাক আজকের রেসিপিটা। তো প্রথমেই আমি একটা চুলেতে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি একটা পরিমাণে। তো পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নিব হালকা ব্রাউন কালার করে। তারপর এতে আমি দিয়ে দিব আগে থেকে কেটে রাখা সিম আর আলু। এটাকে ভালো করে ধুয়ে রেখেছি আমি। আর এখানে আমি কম পরিমাণে নিয়েছি। অনেকেই বলবেন যে এত কম পরিমাণ, আসলে আমরা পরিবারের মানুষের সদস্য সংখ্যাই হলাম দুইজন, তাই আসলে কম পরিমাণ নিয়েছি। আপনাদের যতটুকু পরিমাণ ঠিক ততটুকুই পরিমাণ নিয়ে নেবেন। এখন আমি সিম আর আলুগুলোকে তেল এবং পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে একটু ভেজে নেব। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণ দেওয়ার পরও আমি ভালো মতন এটাকে ভেজে নিব একটু। তারপরে হলো আমি দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে আমি ভালো মতন এটাকে আরও কষিয়ে নিব তেলের মধ্যে। রসুন দিয়ে ভালো মতন কষানোর পরে দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ আমি মরিচের গুঁড়ো। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে আমি ভালো মতন আবারও এটাকে কষিয়ে নিব তেলের উপরে। এটাকে আমি তেলের উপরে প্রায় সিদ্ধ করে নিব, যাতে হলো যে পানি কম পরিমাণ দেওয়া লাগে। ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম এর সাথে কয়েক টুকরো টমেটো। টমেটো দেওয়ার পরও কিছুটা আমি এখানে কষিয়ে নিব। কষানোর পরে আমি এটার সাথে দিয়ে দিব এখন কিছু পরিমাণ পানি। পানি দিয়ে দিলাম এখানে আমি 1 কাপ পরিমাণ, কারণ আমার সবজিগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন একটু ঝোলের জন্যই আসলে পানিটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছ। মাছ আর ভাজিটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ মাছ ভাজাটা সবাই আসলে আমরা কম বেশি জেনেই থাকি।
তাই আর আপনাদের সাথে মাছ ভাজাটা শেয়ার করলাম না। তো এই যে মাছটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিলাম। এখন দিয়ে দিব আগে থেকে কেটে রাখা কাঁচামরিচটা। আর এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে আসলে কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা পাওয়া যায় আর তরকারির স্বাদটাও একটু আলাদা লাগে। এই যে আমার তরকারিটা রান্না হয়ে গেল। আর দেখুন কত অল্প সময়ের মধ্যে আসলে খুব সহজেই আমি সিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল তরকারি রান্না করে ফেললাম। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনারা যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে এখন আমি একটু সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আর এই যে এই পরিমাণ ঝোলের পরিমাণটা আমি রেখেছি, ঝোলের পরিমাণটা আপনারা চাইলে একটু কম বা বেশি রাখতে পারেন। আর যদি বাসায় থাকে ধনেপাতা, তারপরে ধনেপাতাও অ্যাড করতে পারেন, এতে তরকারির স্বাদ এবং ফ্লেভার দুটিই পাবেন। আর এই যে হয়ে গেল আজকের আমার শীতকালীন সবজি আলু সিম দিয়ে মাছের ঝোল তরকারি। খুব সহজেই আসলে রান্নাটা করে নেওয়া যায় ঘরে থাকা সামান্য মশলা দিয়ে। তো আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু কামনা করছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।